আমাদের ভারতবর্ষের প্রতিটি প্রদেশ স্থাপত্য শিল্প ও প্রকৃতির বৈচিত্র্যে অনন্য। নানা প্রান্তে ছড়িয়ে আছে অজস্র স্থাপত্য ভাস্কর্য, বৈচিত্র্যপূর্ণ অরণ্যভূমি। এই বিশেষ বৈশিষ্ট্য ও অনন্যতার কারণে ইউনেস্কো আমাদের দেশের অনেক স্থানকে বিশ্ব ঐতিহ্যস্থলের সম্মান দিয়েছে বা চিহ্নিত করেছে। সেই সব জাতীয় গৌরবস্থলের বিস্তৃত বিবরণ এই বইটিতে আলোচিত। যুগ্মভাবে বইটিতে নিজেদের গবেষণা ও অভিজ্ঞতা লিখেছেন স্থপতি সুতপা যতি এবং প্রাচীন ঐতিহ্যবাহী স্থাপত্য নিয়ে আগ্রহী গবেষক সুদীপ্ত ভট্টাচার্য।
আমাদের দর্শনীয় স্থানের মধ্যে থাকে অনন্য প্রকৃতি, সাথে থাকে ইতিহাস, স্থাপত্য, ঐতিহ্যের ছোঁয়া মাখা অনন্য সংস্কৃতি। আমাদের এই দ্রষ্টব্য স্থানের মধ্যে কখনো আমরা দেখতে পাই সেখানে লেখা রয়েছে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। আমাদের মধ্যে কি কখনো এই দৃষ্টিভঙ্গি জাগে যে কেন এগুলি বিশ্ব ঐতিহ্যস্থল, কী তাদের বৈশিষ্ট্য? এই সমস্ত প্রশ্নের উত্তর রয়েছে ভারতের বিশ্ব ঐতিহ্যস্থল অনন্য প্রকৃতি অনন্য সংস্কৃতি বইটির মধ্যে। আমার দৃঢ় ধারণা, এই বইটি পাঠ করলে আপনারা যখন কোনো একটি ঐতিহ্যস্থলে যাবেন তখন অবশ্যই আপনাদের মনে প্রশ্ন জাগবে তাদের বিশেষত্বগুলি খোঁজবার জন্য।